অদম্য যুব সমাজ নিজেদের অর্থায়নে স্বেচ্ছাশ্রমে ৩৮টি সেতু সংস্কার করল সবার আগে বলদিয়া। পিরোজপুরের স্বরূপকাঠি উপজেলার বলদিয়া ইউনিয়ন যেন স্থানীয়দের সম্মিলিত প্রচেষ্টার এক জীবন্ত উদাহরণ। যেখানে সরকারি বরাদ্দ নেই, ঠিকাদারের ব্যানার নেই, সেখানে স্থানীয় যুবক ও রাজনৈতিক কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে তুলে নিয়েছেন গ্রামের ভগ্নদশা ৩৮টি সেতু সংস্কারের গুরুভার। স্থানীয় বিএনপি নেতাকর্মী সহ ৩০ জন তরুণের উদ্যোগে গড়ে ওঠা সবার আগে বলদিয়া নামের এই স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যানারে শুরু হয়েছে জনকল্যাণমূলক এই কর্মযজ্ঞ।
আসসালামু আলাইকুম। সবার আগে বলদিয়া এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা স্বেচ্ছাশ্রমে নিজস্ব অর্থায়নে শুরু করেছি। এই কার্যক্রমগুলো ধারাবাহিকভাবে আমরা চালিয়ে যাচ্ছি। এ নিয়ে আজকে সহ আমরা প্রায় 30টার মতো রাস্তা ও পোল নির্মাণ করেছি।
তবে আমরা যে আমাদের কাছে প্রশ্ন আসে, আমরা কেন এই সংগঠনটি করেছি? 5 আগস্টের পরে দেখলাম আমাদের ইউনিয়নে কোনো কাজ হয়নি। তা কোনো কাজ যখন আমাদের ইউনিয়নে হয়নি, তো কিভাবে আমরা আমাদের ইউনিয়নকে একটু উন্নয়নমুখী করতে পারি, এই চিন্তা করে আমরা এই একটা টিম গঠন করলাম।
বলদিয়া ইউনিয়নের অনেক সেতুই ১৫ থেকে ২০ বছর আগে স্থানীয়ভাবে নির্মিত হয়েছিল। সময়ের সঙ্গে কাঠের পাটাতন পচে গিয়ে বর্ষায় ভেঙে পড়ে। ফলে এলাকার মানুষ, বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থীরা প্রতিদিন চরম ঝুঁকির মুখে যাতায়াত করত। বলদিয়া ইউনিয়ন পরিষদে খোঁজ নিয়ে জানা যায়, এই সেতুগুলো সংস্কারের জন্য কোনো সরকারি বরাদ্দ বা টেন্ডার ছিল না। ঠিক তখনই গ্রামের যুবকরা এগিয়ে আসার সিদ্ধান্ত নেয়। মসজিদ প্রাঙ্গণে শুরু হয় চাঁদা তোলা। কেউ টাকা দিচ্ছেন বা কেউ দিচ্ছেন না, বা কেউ দিচ্ছেন বাঁশ, বালু বা কাঠ, আবার কেউ দিচ্ছেন নিজের মূল্যবান শ্রম। সংগঠনের উদ্যোগে প্রতি শুক্র ও শনিবার স্বেচ্ছাশ্রমে চলে এই সংস্কারের কাজ। এই দিনগুলো গ্রামের চিত্র বদলে যায়। কেউ কোদাল চালাচ্ছেন, কেউ বাঁশ বেঁধে ভাঙা গার্ডারে পাটাতন বসাচ্ছেন। এই দলে রয়েছেন চাকরিজীবী, শিক্ষার্থী, শ্রমজীবী সকল স্তরের মানুষ। কেউ অফিসের ক্লান্তি ঝেড়ে, কেউ বা দিনের খাটুনি শেষে ঘরে না ফিরে ছুটে যান সেতুর ধারে। নিয়মিত স্বেচ্ছাসেবকদের মধ্যে রয়েছেন আলাউদ্দিন মিয়া, মহিউদ্দিন, আবু জাফর, নাইম চৌধুরী, ওসমান গনি, সুলতান মিয়া, রুহুল, নাইম বাহাদুর ও সৈকত সহ প্রমুখ। চাকরির সুবাদে বরিশালে থাকা বলদিয়ার সন্তান সাইফুল ইসলাম ও শুক্রবারে গ্রামে ফিরে এসে এই কাজে নেতৃত্ব দিচ্ছেন। তার সঙ্গে যুক্ত হয়েছেন সমাজসেবক আলাউদ্দিন ও শরীফ মাসুদ পারভেজ। বর্তমানে তাদের নেতৃত্বে প্রায় ১০০ জন স্বেচ্ছাসেবকের দল নিয়মিতভাবে অংশ নিচ্ছেন।
শুধু বলদিয়াই নয়, এই কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে যেন পার্শ্ববর্তী থানা নাজিরপুরের লোকজন এমনি একটা একটা টিম গঠন করে তাদের স্থানীয় উন্নয়নে সহায়তা করে এবং এগিয়ে যায়, তাহলে সমাজ উন্নয়নেই দৃঢ় হবে। এবং এই যত ছেলেরা এই কর্মকাণ্ডে জড়িত সবাই বিএনপির আদর্শে অনুপ্রাণিত, কেউ যুবদল, কেউ ছাত্রদল, হ্যাঁ, সেই শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করেই এই উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে।
কাজের ফাঁকে কেউ চা দিচ্ছেন, কেউ বাড়ি বাড়ি গিয়ে ভাত পাঠাচ্ছেন, আবার কেউ শুকনো কাঠ দিয়ে সহায়তা করছেন। বলদিয়ার এই উদ্যোগ যেন গ্রামের মানুষের ঐক্যের প্রতীকে পরিণত হয়েছে। তাদের অক্লান্ত পরিশ্রম ও সম্মিলিত ক্ষুদ্র অর্থায়নে এ পর্যন্ত ৩৮টি সেতু সংস্কার করা সম্ভব হয়েছে। স্থানীয়দের কাছে তারা এখন পরিচিত হয়েছেন অদম্য যুব সমাজ নামে। তাদের লক্ষ্য অর্ধ শতাধিক সেতু সংস্কার করা। এই মহতী উদ্যোগের বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা নেসারাবাদ মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, এটি খুবই ভালো উদ্যোগ। বলদিয়া ইউনিয়নটি দীর্ঘদিন ধরে অবহেলিত। আমি জেনেছি কিছু যুবক স্বেচ্ছাশ্রমে এই কাজ করেই যাচ্ছে। আমার কাছে তারা অনুমতির জন্য এসেছিল। আমি মনে করি সব এলাকায় এমনভাবে এগিয়ে আসাটা উচিত। এই যুব সমাজের হাত ধরে বলদিয়া ইউনিয়নে একটি স্থায়ী উঁচু সড়ক নির্মাণের স্বপ্ন দেখছে মানুষ, কারণ তাদের এই উদ্যোগ প্রমাণ করে দিয়েছে সম্মিলিত ইচ্ছাশক্তি থাকলে দুর্গম পথও আলোকিত করা সম্ভব।
বিত্তশালী ব্যক্তিদের কাছে আমরা আহ্বান জানালাম, আমাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে আহ্বান জানালাম। এভাবে করে করে আমার কিছু কিছু আমাদের অনুদানও আসতেছে এবং আমাদের একটা বড় অনুদান আসছে ইতিমধ্যে, সে হলো আমাদের যে এখন এমপি প্রার্থী আলহাজ সোহেল সুমন মঞ্জু ভাই, উনি আমাদের এই উন্নয়নকে অব্যাহত রাখার জন্য তিনি আমাদের একটা বরাদ্দ দিয়েছেন।
আমি শরীফ মাসুদ পারভেজ, সবার আগে বলদিয়া টিমের সভাপতি। দেখতে পাচ্ছেন আমাদের স্বেচ্ছাশ্রমে কাজ করতেছে। আজকে প্রায় 30 জন লোকের মতো এখানে আমরা স্বেচ্ছাশ্রমে আসছি। সাথে এলাকার লোকজন উদ্বুদ্ধ হয়ে সবাই আমাদের কাজের সাথে অংশগ্রহণ করতেছে। আমাদের কাজ চলমান। আমরা আজকে ডুবি বাজার থেকে একতা বাজার পর্যন্ত অটো চালু করার ইচ্ছা প্রকাশ করতেছি। ইনশাল্লাহ হয়ে যাবে, আপনারা সবাই দোয়া করবেন।
অত আনার লাগবে না, খালি তক্তাটা লাগবে, যত লক হতেই। আগে তুমি দিয়ে।